যে কোনো মুহূর্তে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি কিন্তু ঢুকে যেতে পারে। দেখতে পাচ্ছেন একেবারে কোর্ট চত্বরে যে কোনো মুহূর্তে বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি আসতে পারে এই কোর্টে। দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি একে একে ঢুকছে দর্শক, একে একে ঢুকছে, যে কোনো মুহূর্তে আসতে পারে, যে কোনো মুহূর্তে একে একে পুলিশ গাড়ি ঢুকছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নওশাদ সিদ্দিকী কখন আসবে এবং আজকে নওশাদ সিদ্দিকী জামিন হবে কিনা সেটাও কিন্তু প্রশ্নের মুখে। কঠিন কঠিন ধারায় কিন্তু মামলা দিয়েছে, দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু মামলার ফাইলগুলো নিয়ে যাচ্ছে। আজকে নওশাদ সিদ্দিকীর জামিন হবে কিনা সেটা কিন্তু সকলেই তাকিয়ে আছে। একে একে কলকাতার বিখ্যাত বড় বড় আইনজীবীরা তারা কিন্তু আসছেন এবং কি হয় সেটা দেখাবো। জমায়েতও কিন্তু বাড়ছে আস্তে আস্তে কোর্ট চত্বরে, দেখতে পাচ্ছেন কোর্ট।
আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান সহ যদি আর যতজনকে অ্যারেস্ট করেছে যদি আজকে মুক্তি না দেয়, আগামী দিনেতে আমি বলে দিলাম বহুত বৃহত্তম আন্দোলন হবে। সেটা শুধু বাংলা নয়, আমি বলছি বাংলাকে পুরো অচল করে দেবো ইনশাআল্লাহ। কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। আজকে আমাদের এই সিনিয়র মানুষদের করে মুক্তি দিতে হবে, এটাই আমাদের দাবি। এবার যদি এর ভিতরে যদি কিছু করে, এই শোনা যাচ্ছিল, আমি বাসে আসতেছিলাম যে নওশাদ সিদ্দিকী ভাইজানের নামে 7টা এফআইআর করেছে, 7 ধারায়, হ্যাঁ, জামিন অযোগ্য ধারায় 7টা এফআইআর করেছে। কি ধারায় কি নিয়ে মানে এফআইআর করেছে আমার তো কোনো মাথায় আসে না। মানে এটা যারা আইন নিয়ে পড়ছে, যারা ইয়ে করছে তারা জানবে। কিন্তু কেন করেছে, কেন করেছে? আজকে ক্ষমতা আছে বলে যা ইচ্ছা তাই করবে, মানুষের নিরীহ মানুষদের উপরে অত্যাচার করবে। আজকে আমরা কলকাতায় দেখছি, তাহলে দেশেতে কি হচ্ছে, গ্রামগঞ্জে কি হচ্ছে সেটা খেয়াল করছে না। সেটা আপনাদের হয়তো জানা থাকে না জানা, গ্রামে শহরে বিভিন্ন নিরীহ মানুষদের উপরে অত্যাচার করতেছে। একটা আপনারা জানবেন, যখন এই ওয়াকফ নিয়ে যখন আন্দোলন হচ্ছে বিভিন্ন জায়গায়, আন্দোলন সমাবেশে মানে প্রশাসনের পারমিশন নিতে হবে। প্রশাসনকে আমরা সহযোগিতা করছি যে আপনি আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আমরা সহযোগিতা করব, কিন্তু আমাদের শান্তিপূর্ণভাবে মিছিলটা করতে দিন। প্রশাসন মিছিল করতে দেবে না। যখনই রাজ্য সরকার থেকে কোনো আদেশ আসবে তখনই তারা মিছিল করতে দেবে। এই আগামী মনে হচ্ছে কাল পরশু 24শে আর 25শে আগস্টে মনে হচ্ছে একটা ধর্ণা মঞ্চ নাকি এ মঞ্চ আছে, মানে আমাদের এই টিএমসি কিছু নেতারা ডেকেছে ধর্মতলায়, জানি মানে আমি দেখছিলাম আস্তে আস্তে। তো সেখানে তাদেরকে দিল্লি পাঠিয়ে দেন, যেখানে হচ্ছে দিল্লি চলে যান, এখানে করতে হবে না, দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। কেন বাংলায় করবে? আপনারা করবেন আর আমরা করতে গেলেই দোষ, আপনারা করলেই ভালো, আমরা করতে গেলেই দোষ। তার মানে এখানে রাজতন্ত্র চলছে না গণতন্ত্র চলছে, এটা তো কিছু বুঝে আসে না। রাজতন্ত্র চলছে না গণতন্ত্র চলছে। আর আমি মুখ্যমন্ত্রী, মাননীয় সম্মানিত মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি দয়া করে কুমড়োর রূপ ধারণ করবেন না, কুমড়োর রূপ আপনারা ধারণ করবেন না।
কুমড়োর রূপ এমন একটা রূপ, যখন কুমড়ো কাঁচা থাকে তখন বাইরে থেকে গ্রিন থাকে, আর যখন সে পাকা হয়ে যায় ভেতরের রূপটা সে প্রকাশ পায়। মানে কুমড়োর রূপটা হলো বাইরে গ্রিন ভেতরে গেরুয়া। এরকম রূপ নিয়ে যদি আপনি থাকেন, আগামী দিনে বাংলার মানুষ জবাব দেবে, এটাই বলে দিন। আজকে আমাদের দাবি একটাই, আমাদের সমস্ত সিনিয়র মানুষদেরকে মুক্তি করতে হবে, এটাই আমাদের দাবি। দেখা যাক কোর্ট কি রায় দেয়, সেটাই আমরা অপেক্ষায় আছি।
তবুও কি সম্ভাবনা এবং কি আশঙ্কা রয়েছে যে নওশাদ সহ যারা একাধিক কর্মীরা গ্রেফতার হয়েছিলেন ছাড়া পাবে?
দেখুন, আমরা সংবিধানকে মানি, আমরা আইনকে মানি, আমরা আইনকে অসম্মান করতে চাই না, আইনকে মেনে আমরা চলি। কোর্ট যদি মনে করে যে রাজ্য সরকারের হুকুমে যদি তানারা চলবে, তাহলে এটা ভুল হচ্ছে, তাহলে সংবিধানকে অপহরণ করা হচ্ছে বা সংবিধানকে অসম্মান করা হচ্ছে। সংবিধানকে মেনে কোর্ট কি রায় দেয় সেটা আমরা অপেক্ষায় আছি। কোর্ট যদি বলে যে হবে না, এই আইন নিয়ে এবং বিভিন্ন কেস ধারায় নিয়ে জামিন হবে না, সেটা আমরা কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারবো কি হবে না হবে। তো আমরা কোর্টে আমাদের একটাই দাবি যে আমাদের মুক্তি দিতেই হবে, নাহলে কিন্তু আগামীতে বৃহত্তম আন্দোলন হবে, পুরো রাজ্য অচল করে দেবো ইনশাআল্লাহ। এটাই।
বেশ, আপনার নাম?
আমার নাম হাসিবুল মিতা, আমি হাওড়া জেলা থেকে এসেছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা একেবারেই আছি যে কলকাতা ব্যাংকশাল কোর্টে, যেখানেই কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ তার সহযোদ্ধাদের আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে আনা হবে এবং আস্তে আস্তে কিন্তু এই কোর্ট চত্বরে যে আইএসএফ কর্মীদের জমায়েত সেটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। সেই ছবি দেখুন দর্শক। পুলিশের তরফ থেকে যে ব্যারিকেড করা হবে, এই যে ব্যারিকেডগুলো এনে রাখা আছে, এগুলোই কিন্তু এখানে দেওয়া হবে। আস্তে আস্তে ভিড়টা কিন্তু শুরু হতে চলেছে দর্শক, সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে ভিড় এবং একে একে আইনজীবীরা, নওশাদ সিদ্দিকীর পক্ষ থেকে যে সমস্ত আইনজীবীরা আছে তারা কিন্তু একে একে আসছেন এবং বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আনার পরে তারা কিন্তু কোর্টের সম্মুখে হাজির হবেন এবং কি হয় সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, পুরো আপডেট দেবো, আপনারা দেখুন। আস্তে আস্তে ভিড় বাড়ছে কিন্তু দর্শক, একেবারে কোর্ট চত্বরে দেখুন, নগর দায়রা আদালত কলকাতা। সাংবাদিক বন্ধুরা তারা কিন্তু আসছেন।
একে একে আইনজীবীরা কিন্তু ঢুকছে কোর্টের ভেতরে।
আমাদের ওখানে প্রত্যেক জায়গায় আন্দোলন। বাসন্তী হাইওয়ে অবরোধ হবে 2টোর সময় রাহুল ডেকেছে, বাসন্তী হাইওয়ে অবরোধ। না না, নলমুড়ি থেকে ঘটকপুরে। রাহুল সে অঞ্চল ডাবল গাছি। আবার সাতুলিয়া থেকে সিগলাই একটা অবরোধ।
একে একে পুলিশ গাড়ি ঢুকছে, দেখবো নওশাদ সিদ্দিকী আছে কিনা। দর্শক দেখুন, কি বলবেন দর্শক, আপনারা কমেন্ট করবেন।
ওখান থেকে আমাদের
যারা দেখছেন অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। পরবর্তী আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একে কিন্তু পুলিশ গাড়ি ঢুকছে দর্শক, নওশাদ সিদ্দিকী কখন আসে সেটা কিন্তু দেখার বিষয়। আপনারা কমেন্ট করুন কেউ কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন দর্শক। এই পর্যন্ত সমাপ্ত করব। এরপরেই মনে হয় নওশাদ সিদ্দিকীদের ব্যাচ ঢুকবে, ভেতরেও লোক আছে অনেক। কি হয় সমস্ত আপডেট কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট আপনারা নিশ্চয়ই পাবেন।